সবাইকে আন্তরিক শ্রদ্ধা, প্রণাম। সম্মুখে গঙ্গা মাতা, তাকে প্রণাম নিবেদন করছি। ভারতবর্ষের মানুষ আমরা, আমরা মা গঙ্গা দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে। এই ভারতবর্ষে হাজার হাজার বছর আগে কপিল মুনির অভিশাপগ্রস্ত ষাট হাজার সন্তান মৃতপ্রায় ছিলেন, তাদেরকে উদ্ধার করতে কঠোর তপস্যা করেছিলেন ভগীরথ। গঙ্গোত্রী গোমুখ থেকে মা গঙ্গা নেমে আসছেন। বিষ্ণুর পদযুগল বিধৌত শিবের জটাজল বিস্তৃত করে মা আসছেন। এই গঙ্গার কূলে হাজার হাজার মানুষ শুধু নয়, নগর গ্রাম গড়ে উঠেছেন। এই মা গঙ্গার জলে শস্য শ্যামলা মলয়জ শীতলাম হয়েছেন। তাই আমরা ভারতবর্ষের মানুষ, আমরা রাজনৈতিক দলমত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা মাকে প্রণাম করি, গঙ্গা মা। ভারতবর্ষের মানুষ আমরা যার দ্বারা উপকৃত হই তাকে আমরা পুজো করি, তাই আমরা গঙ্গাকে মা বলেছি। এই মা গঙ্গার পাশে আমরা আজকে উপস্থিত হয়েছি। আরতি হবে, আমরা আরতি দর্শন করব, আমরা প্রার্থনা করব। এই ভারতবর্ষে জন্মগ্রহণ করা আমাদের সার্থক হয়েছে। বহু ভগবান স্বয়ং যুগে যুগে ভারতবর্ষের পুণ্যভূমিতে জন্মগ্রহণ করেছেন। কোথাও বা জন্মগ্রহণ করেছেন ঈশ্বরের পুত্র, কোথাও বা জন্মগ্রহণ করেছেন ঈশ্বরের আদিষ্ট পুরুষ। কিন্তু স্বয়ং ভগবান যুগে যুগে ভারতবর্ষের পুণ্যভূমিতে জন্মগ্রহণ করেছেন। তাই স্বামী বিবেকানন্দ বলেছিলেন, পৃথিবীতে যদি এমন কোন পুণ্যভূমি থাকে, এমন কোন ধর্মভূমি থাকে, এমন কোন মুখ্য ভূমি থাকে, তাহলে নিঃসন্দেহে বলবো আমার ভারতবর্ষ। দ্বিধাহীন চিত্তে মুক্ত কণ্ঠে ঘোষণা করেছিলেন সেই চিকাগো শহরে আমি এসেছি কোটি কোটি হিন্দু নর নারীর পক্ষ থেকে সর্বধর্মের জননী স্বরূপা সনাতন হিন্দু ধর্মের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জ্ঞাপন করিতেছি। বিবেকানন্দ বলছিলেন, আমি এসেছি সেই ভারতবর্ষ ভূমি থেকে, সেই দেশ থেকে, পৃথিবীর সমস্ত বিতাড়িত জাতি গোষ্ঠীকে যে দেশ আশ্রয় দান করেছেন সেই দেশের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জ্ঞাপন করছি। একবার আপনাদেরকে বলবো, দশম শ্রেণীর একটি বই আছে, নদী তুমি কোথা হইতে আসিয়াছ। বইখানা আজকে যারা এখানে এসেছেন গঙ্গার ধারে, আপনি একটু আবার নিজেদের স্মরণ করে বইখানা খুলে দেখবেন। হর হর বোম বোম কুলু কুলু রবে মা গঙ্গা ছুটিছে। আজকে সেই রবীন্দ্রনাথের ভাষায় আমরা যারা আছি আজকে পশ্চিমবঙ্গের বাঙালি সনাতনী পন্থী, তারা আজকে বলবে, হে মোর চিত্ত পূর্ণ তীর্থ জাগরে ভিড়ে এই ভারতের মহামানবের সাগর তীরে, হেথায় দাঁড়ায় দুবাহু বাড়ায় নমি নরদেবতার কথা বলছেন। হেথায় দাঁড়ায় দুবাহু বাড়ায় নমি নরদেবতার কথা বলেছেন। উদার ছন্দে পরমানন্দে বন্দনা করি তারে। ধ্যান গম্ভীর এই যে ভূধর, নদী জপমালা ধৃত প্রান্তর, হেথায় হর পবিত্র ধরিত্রীরে এই ভারতের মহামানবের সাগর তীরে। দিবে আর নিবে, মিলাবে আর মিলিবে, যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে। এই সেই ভারতবর্ষ, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, এই সেই ভারতবর্ষ। সুতরাং আসুন, আমরা এই দেশে জন্মগ্রহণ করেছি বহু সৌভাগ্যবশত। এমনই ঠাকুর রামপ্রসাদ ঘাট, যেখানে ঠাকুর রামপ্রসাদের জন্ম, এই বাংলার বুকে জন্মগ্রহণ করেছিলেন। আমরা দেখেছি সাধক রামপ্রসাদ, যেমন কমলাকান্ত দেখেছি, আমরা বামাখ্যাপাকে দেখেছি। সর্বশেষ দক্ষিণেশ্বরে ঠাকুর রামকৃষ্ণ মাতৃ সাধনায় তারা সিদ্ধি লাভ করেছেন। এমনও ভূমিতে আমাদের জন্ম সৌভাগ্য। আজকে গঙ্গার তীরবর্তী যারা হিন্দু সুরক্ষা কমিটি কর্তৃক আয়োজন, তাদেরকে শত ধন্যবাদ জানাচ্ছি। এই উপলক্ষ করে অনেক সন্ন্যাসী এসেছেন। মা গঙ্গা সেদিন কেঁদে কেঁদে বলছেন, হাজার হাজার লক্ষ লক্ষ পাপী তাপী স্নান করবে, আমি সেই আমার মুক্তি হবে কি করে? মা গঙ্গা বলছেন, তখন বলছেন যে তোমার বুকে লক্ষ লক্ষ সাধু সন্ন্যাসীরাও স্নান করবে, সাধু সন্ন্যাসীদের স্নানে তুমি মুক্ত হবে। তাই আজকে আমরা গঙ্গা সাগরে দেখেছি হাজার হাজার মানুষ ছুটে চলেছেন। আজকে কুম্ভ মেলায় সেখানে কোনো ভাষা, কোনো খাদ্য, কোনো পোশাকের বিভেদ নেই। সারা ভারতবর্ষ পৃথিবীর প্রান্ত থেকে যারা বিশ্বাসী সনাতন ধর্মাবলম্বী তারা ছুটে চলেছেন কুম্ভ মেলায়। একশো চুয়াল্লিশ বছর পর এই কুম্ভ মেলা। এই কুম্ভ মেলায় কবে কোন যুগে সেখানে অমৃত কলস উঠেছিল জানি কিনা, কিন্তু আজও মানুষ ছুটে চলেছেন। এটাই হচ্ছে ভারতবর্ষ। সুতরাং এই ভারতবর্ষে স্বামী বিবেকানন্দ বলছেন, ভারতবর্ষের মানুষ যতদিন ঈশ্বর অনুসন্ধানে রত থাকবে, কথাটা একবার ভালো করে বুঝবেন, কথাটা একটু মা বোনরা ভালো করে চিন্তা করবেন। বিবেকানন্দ বলছেন, যতদিন ভারতবর্ষের মানুষ ঈশ্বর অনুসন্ধানে রত থাকবে ততদিনই ভারতবর্ষ জীবিত থাকবে এবং ভারতবর্ষে মা কালী পাঠা খাবেন, কৃষ্ণ বাঁশি বাজাবেন, শিব সারে চড়ে সারা পৃথিবী ভ্রমণ করবেন। এটা কোনো ফাদার মাদার, এটা কোনো মৌলানা মৌলবীর ক্ষমতা নাই এটাকে নিঃশেষ করে দিতে পারে। তাই তো আজকে এখানে সবাই আমরা এসেছি। আজকে বাস্তব, আজকে বাস্তব আমরা নিশ্চয়ই গঙ্গা আরতি করব, আজকে স্মরণ করব যারা অত্যন্ত প্রহরী, যারা ভারত মায়ের সীমা রক্ষা করছেন, যাদের কৃপা, যাদের অক্লান্ত পরিশ্রমে, যাদের প্রাণ ত্যাগে আমরা গঙ্গা আরতি করছি নিশ্চিন্ত মনে, যাদের ত্যাগে আমরা রাস পূর্ণিমা করি, দোল উৎসব করি, আমরা বিভিন্ন আশ্রম মঠ মন্দিরে উৎসব করি, সেই ভারত মাতার অত্যন্ত প্রহরী যারা, তাদের উদ্দেশ্যে প্রণাম। সেই সঙ্গে সঙ্গে আমি আমার মা ভাই বোনদের কাছে বিনম্র অনুরোধ করব, আপনারা একবার চোখ খুলে দেখবেন, আপনারা একটু কান খোলা রাখবেন, একটু মুখ খোলা রাখবেন। যারা চোখ থাকতে দেখতে পায় না তাদেরকে অন্ধ বলা হয়, যারা কান থাকতে শোনে না তাদেরকে বধির বলা হয়, আর যারা মুখ থাকতে বলতে পারে না তারা বোবা। আজকে পশ্চিমবঙ্গের যারা আমরা সনাতনী ভাই বোন আছি, আজকে আমরা কিছুটা অন্ধ হয়েছি, কিছুটা বধির হয়েছি, কিছুটা বোবা হয়েছি। তাই আজকে আমাদের এই দুরবস্থা। তাই আমাদের চোখ খুলে দিয়েছেন। পাশাপাশি আমাদের ফিরহাদ হাকিম, তাকে ধন্যবাদ জানাই, আমাদের হুমায়ুন কবির, তাকে শত ধন্যবাদ, এবং সিদ্দিকুল্লাহকে শত ধন্যবাদ। আমরা যারা রাজনীতির সঙ্গে যুক্ত আছি, আজকে বলার সময় এসে গেছে। তাই সবাইকে বিনম্র প্রণাম শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য সমাপ্ত করছি। মা গঙ্গার তীরে বসে আমরা আজকে প্রতিজ্ঞা গ্রহণ করব আরতির মধ্য দিয়ে। আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ বলছেন, সংকল্পে যে দৃঢ়, প্রতিজ্ঞা যে অবিচলিত, যাবতীয় সিদ্ধি তার করতলগত। প্রতিজ্ঞা ছাড়িব না, সংকল্প ভাঙিব না, এই যার সারনীতি, তিনি বিশ্ব বিজয়ী হতে পারেন। সবাইকে আন্তরিক শ্রদ্ধা নমস্কার জানিয়ে আমার বক্তব্য সমাপ্ত করলাম।